দেখুন, প্রত্যেকটা দেশেরই না একটা নিজস্ব গল্প থাকে, আর সেই গল্পের মূল ভিত্তিটা কি বলুন তো? সেটা হলো তার সংবিধান। এটা শুধু কিছু নিয়ম কানুনের বই নয়, বরং একটা জাতির আত্মপরিচয়। আজ আমরা ভারতের সংবিধান তৈরির সেই অসাধারণ যাত্রার কথাই বলবো। আচ্ছা, চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। আমাদের এই পুরো যাত্রায় এই যে চার্টটা দেখছেন, এটাই হবে আমাদের গাইড। এটা দেখায় কিভাবে ধাপে ধাপে একটা দীর্ঘ পথ পেরিয়ে ভারতের সংবিধানটা তৈরি হয়েছিল। এটা কিন্তু একদিনের কোনো ঘটনা নয়, বরং দশকের পর দশক ধরে চলা এক লম্বা সফরের ফল। প্রশ্নটা কিন্তু সত্যিই অনেক বড়। একবার ভাবুন তো, শতাব্দীর পর শতাব্দী ধরে যে দেশটা পরাধীন, সেই কোটি কোটি মানুষের জন্য নতুন করে নিয়মকানুন তৈরি করা, কাজটা ঠিক কতটা কঠিন ছিল। আজকের এই পর্বে আমরা সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব। তো এই গল্পের শুরুটা কিন্তু অনেক আগে, সেই ১৯ শতকের মাঝামাঝি সময়ে, যখন ক্ষমতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে সরাসরি ব্রিটিশ রাজপরিবারের কাছে চলে গেল। আর ঠিক সেখান থেকেই কিন্তু ভারতের স্বশাসনের দিকে প্রথম, বলতে পারেন, আনুষ্ঠানিক পদক্ষেপটা শুরু হয়। এই আইনটা কিন্তু একটা বিরাট বড়সড় পরিবর্তন এনেছিল। মানে এর ফলে ভারতে ব্রিটিশ শাসনের পুরো কাঠামোটা একেবারে বদলে গেল। কোম্পানির রাজত্ব শেষ, আর ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার নিল। ভবিষ্যতের সাংবিধানিক সংস্কারের জন্য এটাই ছিল বলতে গেলে প্রথম ধাপ। এবার এই চার্টটার দিকে একটু ভালো করে তাকালে একটা মজার জিনিস চোখে পড়বে। দেখুন সালগুলো, 1858, তারপর 1861, এরপর এক লাফে 1892। পরিবর্তন যে হচ্ছিল না তা নয়, কিন্তু গতিটা ছিল খুবই ধীর। ব্রিটিশ সরকার আসলে খুব সাবধানে একটু একটু করে ভারতীয়দের শাসনের সঙ্গে যুক্ত করতে চাইছিল, আর এই ধীর গতিটাই কিন্তু পরে স্বাধীনতার দাবিকে আরও অনেক বেশি জোরালো করে তুলেছিল। এটাকে একটা যুগান্তকারী মুহূর্ত বলাই যায়। হ্যাঁ, মানছি, এটা হয়তো খুব বড় কোনো পদক্ষেপ ছিল না, কিন্তু ভাবুন, এই প্রথমবার কোনো ভারতীয় শাসনের একেবারে ক্ষমতার কেন্দ্রে পৌঁছানোর সুযোগ পেলেন। ঔপনিবেশিকতার যে শক্ত দেওয়াল, তাতে এটাই ছিল প্রথম বড়সড় একটা ধাক্কা। আচ্ছা, এবার একটা লম্বা লাফ দেওয়া যাক। চলুন সোজা চলে যাই 1940-এর দশকে। এখানে এসে কিন্তু ছবিটা একদম পাল্টে যায়। আগের সেই ধীর গতির আর কোনো ব্যাপার নেই, এখন সবকিছু ঘটছে ঝড়ের গতিতে, কারণ স্বাধীনতার দাবি তখন একদম তুঙ্গে। এই দশকটা ছিল প্রস্তাব আর আলোচনার। দেখুন, ক্রিপস মিশন, ওয়েভেল পরিকল্পনা, ক্যাবিনেট মিশন, একের পর এক প্রস্তাব আসছে। এ থেকেই বোঝা যায় যে পরিস্থিতি কতটা উত্তপ্ত আর জটিল হয়ে উঠেছিল। প্রত্যেকটা প্রস্তাব হয়তো ব্যর্থ হচ্ছিল, কিন্তু ভারতকে একটু একটু করে স্বাধীনতার দিকেই ঠেলে দিচ্ছিল। এই টাইমলাইনটা একবার দেখুন, কি অবিশ্বাস্য গতি! মাত্র 5টা বছর, 1942 থেকে 1947-এর মধ্যে একের পর এক প্রস্তাব, আলোচনা, আর তারপর দেশভাগ এবং স্বাধীনতা। ব্রিটিশ শাসনের শেষ কয়েকটা বছর যে কতটা নাটকীয় ছিল তা এখান থেকেই স্পষ্ট বোঝা যায়।
তো স্বাধীনতা তো এলো, কিন্তু তারপর সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল একটা নতুন দেশের জন্য সংবিধান তৈরি করা। আর এই বিশাল ঐতিহাসিক দায়িত্বটা দেওয়া হলো গণপরিষদের কাঁধে, একদল মানুষের ওপর যারা একটা নতুন ভারতের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এই গণপরিষদকে বলা যেতে পারে স্বাধীন ভারতের প্রথম সংসদ। আর তাদের একটাই কাজ, একটাই লক্ষ্য ছিল, দেশের জন্য এমন একটা সংবিধান তৈরি করা যা কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষাকে সত্যি করতে পারে। কাজটা কিন্তু শুধু আইন তৈরি করার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তাদের কাঁধে ছিল এক বিরাট ঐতিহাসিক দায়িত্ব। একটা নতুন গণতান্ত্রিক দেশের পুরো কাঠামোটা, তার পরিকাঠামোটা কেমন হবে সেটা তৈরি করার ভার ছিল তাদের উপর। তো দায়িত্ব তো দেওয়া হলো, কিন্তু কিভাবে তৈরি হলো এই ঐতিহাসিক দলিল? চলুন এবার সেই প্রক্রিয়াটার দিকে একটু নজর দেওয়া যাক। কাজটা কিন্তু মোটেও সহজ ছিল না, ছিল প্রচণ্ড শ্রমসাধ্য আর সময় সাপেক্ষ। এক কথায় বললে কাজটা ছিল বিশাল। ভাবুন একবার, শত শত বছরের পরাধীনতা, সমাজে জমে থাকা বিভেদ, বৈষম্য, এই সব কিছুকে পেছনে ফেলে এমন একটা সংবিধান তৈরি করতে হবে যা সবাইকে এক সূত্রে বাঁধবে। এটা সত্যিই এক বিরাট চ্যালেঞ্জ ছিল। আর এই বিশাল যজ্ঞের একেবারে কেন্দ্রে ছিল খসড়া কমিটি, যার নেতৃত্বে ছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর। সংবিধানের যে প্রাথমিক রূপরেখা, সেটা তৈরির মূল দায়িত্বটা ছিল এই কমিটিরই। আম্বেদকরের অবদান ছাড়া ভারতের সংবিধানের কথা ভাবাই যায় না। 2 বছর 11 মাস 17 দিন, মানে প্রায় 3টে বছর। শুধু এই সময়কালটাই বুঝিয়ে দেয় যে ঠিক কতটা যত্ন, কতটা বিতর্ক আর কতটা গভীর চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমাদের সংবিধানটা তৈরি হয়েছে। এর প্রত্যেকটা ধারা, এমনকি প্রত্যেকটা শব্দ নিয়েও দীর্ঘ আলোচনা হয়েছে। এখানে দুটো তারিখ আমাদের মাথায় রাখতে হবে, দুটোই খুব গুরুত্বপূর্ণ। একটা হলো 26শে নভেম্বর 1949, যেদিন সংবিধান তৈরির কাজটা শেষ হলো এবং গণপরিষদ সেটাকে গ্রহণ করল। তাই এই দিনটা হলো আমাদের সংবিধান দিবস। আর অন্যটা হলো 26শে জানুয়ারি 1950, যেদিন থেকে ওই সংবিধানটা সারা দেশে পুরোপুরিভাবে চালু হলো। আর সেদিন থেকেই ভারত হয়ে উঠল এক সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যা আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি। এখানে পিআর লেলের একটা কথা খুব প্রাসঙ্গিক। তিনি 1935 সালের ভারত সরকার আইনকে বলেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের শেষ রাজনৈতিক উপহার। কথাটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ যদিও আইনটা ব্রিটিশদের তৈরি, আমাদের সংবিধান প্রণেতারা কিন্তু তার কাঠামো থেকে অনেক কিছুই নিয়েছিলেন। এটা খুব সুন্দরভাবে দেখায় যে কিভাবে অতীতের ভিত্তির ওপরেই একটা নতুন ভবিষ্যৎ গড়া হয়েছিল। তো এই যে এত দশক ধরে সংগ্রামের পর যে দলিলটা তৈরি হলো, সেটা আর 70 বছরেরও বেশি সময় ধরে ভারতের পথপ্রদর্শক হয়ে রয়েছে। কিন্তু শেষ প্রশ্নটা হলো, যে আদর্শ আর মূল্যবোধের ওপর ভিত্তি করে এই সংবিধানটা তৈরি হয়েছিল, আজকের ভারতে তার প্রাসঙ্গিকতা ঠিক কতটা? এটা এমন একটা প্রশ্ন যা হয়তো আমাদের সবাইকেই একটু হলেও ভাবায়।